বেশ কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে মেহেদী হাসান মিরাজ দেশের বাইরে সবগুলো ম্যাচ খেলবেন এমনটা হয়তোবা ভাবা ঠিক নয়, অথবা মিরাজকে দেশের বাইরে সবগুলো ম্যাচে রাখতে হবে তেমনটা নয়, অথবা বাদও পড়তে পারেন। সেই Miraz captain হয়েছেন এবং আমি বিশ্বাস করি দলটা ভালোভাবেই চালাবেন এবং তাকে দেয়া হয়েছে, কোনো সন্দেহ নেই যে মিরাজ এখন ক্যাপ্টেন হওয়ার মতো যোগ্য নয়। যদিও যেভাবে চেঞ্জ করা হয়েছে সেটা নিয়ে প্রশ্ন আছে। দেখুন কেন এই আলোচনা হচ্ছে বা কেন আমি এই Video করছি। এমন সময় প্রধান নির্বাচক বলেছেন যে মিরাজ ছাড়া মোসাদ্দেক সৈকতকে বা মিরাজ যতদিন আছেন সৈকতকে দলে নেওয়া হবে না বা থাকবেন না। শুধু কিন্তু সৈকত নয়, Bangladesh এর পাইপলাইনে অনেক এমন অফ স্পিন allrounder আছেন, তার মানে ওই ক্যাটাগরির কোনো ক্রিকেটার আর দলে ঢুকতে পারবেন না। সত্যিই তাই, এমনটা হলে কতটা দুঃখজনক হবে। দেখুন মিরাজ নিঃসন্দেহে গেল কয়টা বছর দারুণ করছেন, কিন্তু বোলার মিরাজ সবসময় কি ভালো করেছেন? এই যে সবশেষ 5 ম্যাচে মাত্র একটা উইকেট, যখন দলের ব্রেক থ্রু দরকার সেটা দিতে পারেননি, যখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে Bangladesh দল 300-র উপর রান করেছেন ওই সময় ব্রেক থ্রু দরকার সেই সময় দিতে পারেননি, সেটা কি ব্যর্থতা নয়? সবশেষ 5 ম্যাচে এক উইকেট 6-এর উপর রান দিয়েছেন, এটা কি ব্যর্থতা নয়? এমন পারফরমেন্স করার পরে আপনি কি অন্য কাউকে চিন্তা করবেন না, অথবা মিরাজকে রাখার চিন্তা করবেন? আমার মনে হয় না, ওই চিন্তা আসবেই। দেখুন মিরাজ ব্যাট হাতে যা করেছেন গেল 3 থেকে 4 বছর, এটা নিঃসন্দেহে ভালো। তার মানে এই নয় যে মিরাজ সাকিব আল হাসান হয়ে গেছেন, যে মিরাজের জায়গায় অন্য কাউকে নেওয়া হবে না। হ্যাঁ, সাকিব আল হাসান হয়েছেন লং টাইম পারফর্ম করার জন্য, যে পারফর্ম করেছেন সেটা দুনিয়া দেখেছে এবং সেজন্য সাকিবের জায়গায় অন্য কাউকে ভাবা হতো না, তারপরেও সেই কথা কেউ বলতো না। দেখুন মিরাজ যখন ব্যাটিংয়ে ভালো করা শুরু করলেন তখন থেকে মিরাজকে নিয়ে আলাদা পরিকল্পনা শুরু হয়েছে। 22 সালে 66 গড়ে রান করেছেন, তার ক্যারিয়ারের প্রথম 100 সেই সময়। এরপর 23 সালে রান করেছেন 24 গড়ে, 24 সালে 38 গড়ে রান করেছেন এবং এই বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইটা ম্যাচে রান করেছেন 18। তার গড় খুবই খারাপ, মানে এই বছরের বিবেচনায়, মানে গেল 2 থেকে 3 বছরের ব্যাটিং পারফরমেন্সে তাকে ক্যাপ্টেন্সি দেয়া হয়েছে, যদিও Miraz captain হয়েছেন ব্যাটিং পারফরমেন্সে, একবার অলরাউন্ড পারফরমেন্স বিবেচনায় না। কারণ ওই যে বললাম যে সবশেষ 5 ম্যাচে মাত্র একটা উইকেট নিয়েছেন বল হাতে। দেখুন 105টা ম্যাচ খেলেছেন, সেখানে তার উইকেট হচ্ছে 110, 105 ম্যাচে 110 উইকেট। সেখানে দেশে 31 ম্যাচে নিয়েছেন 47 উইকেট। মনে রাখবেন দেশে বোলিং ফ্রেন্ডলি উইকেট বা স্পিন ফ্রেন্ডলি উইকেটে 31 ম্যাচে নিয়েছেন 47 উইকেট, বাকি 74 ম্যাচে মানে দেশের বাইরে, এটা সিরিজ হোক টুর্নামেন্ট হোক, সেখানে 74 ম্যাচে নিয়েছেন 63 উইকেট। এমনটা নয় একেবারে খারাপ স্পিনার, রান চেক দিতে পারেন। তারপরেও মিরাজ যে সাকিব আল হাসান হয়ে ওঠেননি বা মিরাজের রিপ্লেসমেন্ট পাওয়া যাবে না বা নেওয়া যাবে না, তেমন আহামরি পারফরমেন্স নয়। আপনি দেখছেন দেশের বাইরে 74 ম্যাচে 63 উইকেট, এই জন্যই বললাম। ওয়ার্ল্ড কাপে ব্যাট করেছেন 16 ম্যাচে, তার গড় কিন্তু 19। আর এশিয়া কাপে ব্যাট করেছেন 11 ম্যাচে, সেখানে তার গড়টা 29, কারণ এশিয়া কাপে তার একটা 100 রয়েছে, আমরা সবাই জানি। সেই 100টা এখনো সবার মনে থাকবে। এমনটা নয় যে মেহেদী হাসান মিরাজ ভালো করছেন না, এমনটা নয় ক্যাপ্টেন হতে পারবেন না, কিন্তু বল হাতে যে পারফরম্যান্স, তাতে আমরা বলতে পারি মিরাজের রিপ্লেসমেন্ট খোঁজা যেতে পারে। মিরাজকে দেশের বাইরে সব ম্যাচে নাও খেলা যেতে পারতো, এবং সেই বিবেচনা থেকে আমরা বলতে পারি, এই যে কয়েকদিন আগেই প্রধান নির্বাচক কিন্তু বলেছিলেন টি-20 ফরম্যাট নিয়ে যে মিরাজ দলে সুযোগ পাবেন কি পাবেন না, বা টি-20 ফরম্যাটের বিবেচনায় নেই এবং পাবেন কি পাবেন না ভবিষ্যৎ বলে দিবে। সেই মিরাজ কিভাবে মানে কোনোভাবেই ইরিপ্লেসেবল হয়ে গেলে যে তাকে রিপ্লেস করাই যাবে না, সেটা আসলে বোধগম্য নয়। যে স্ট্যাটগুলো বললাম, আমার মনে হয় যে এটাই যথেষ্ট বোঝানোর যে মিরাজকেও হয়তো দেশের বাইরে স্ট্রাগল করতে হবে, এবং মিরাজকে যদি আমরা ওয়ার্ল্ড ক্লাস চিন্তা করি তাহলে অবশ্যই মিরাজকেও দেশের বাইরে ড্রপ দিলেও মানে খুব বেশি কিছু হয়ে গেল, অপরাধ হয়ে গেল তেমনটা নয়। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।